S M live.
জান্নাতের মধ্যে থাকবো। কোথায় থাকবো? একই জায়গায়। তার মানে ওই আমি যদি জান্নাতুল ফেরদাউসে যাই, যে আমার সুন্নাতকে মান্য করে আমার কাছে পৌঁছিয়েছে, কাল কিয়ামতের ময়দানে বিচারের পরে অবশ্যই সে জান্নাতে তো যাবি, এমনকি জান্নাতুল ফেরদাউসে পৌঁছাবে, আর তার সিট, তার জায়গা, তার আসন হবে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পাশে। জোরে বলুন সুবহানাল্লাহ। সুন্নাত মানলে সবচেয়ে বড় যেটা উপকার সেটা হলো আমরা রসুলের সাথে জান্নাতে যেতে পারবো, আর জান্নাতে একসাথে রসুলের সাথে জান্নাতুল ফেরদাউসে থাকতে পারবো। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউস জানেন কাকে বলে? আটটা জান্নাতের মধ্যে সবচেয়ে যেটা দামি জান্নাত, উচ্চ লেভেলের জান্নাত, হাই লেভেলের জান্নাত, সেটা হলো জান্নাতুল ফেরদাউস। জান্নাতুল ফেরদাউসের উপরে কি আছে? আল্লাহর আরশ। অর্থাৎ জান্নাতুল ফেরদাউসের ছাদ আর আল্লাহর আরশ একই। এজন্য জান্নাতুল ফেরদাউসে যারা যাবে তাদের জন্য কোনো নির্ধারিত সময় নেই আল্লাহকে দেখার, তারা সর্বদাই সর্বক্ষণ আল্লাহকে ডাইরেক্ট দেখতে পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য রসুল বলেছেন, হে আমার উম্মত, যখন তোমরা দোয়া চাইবে, জান্নাতের দোয়া চাইবে, আল্লাহর কাছে জান্নাতুল ফেরদাউসের দোয়া চাও, কেন এটাই হলো সর্বশ্রেষ্ঠ জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। সুন্নাত মেনে নিলে, মেনে চললে কি হবে? আখিরাতের উপকার হলো রসুলের সাথে একসাথে থাকতে পারবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর দুনিয়ায় সুন্নাত মেনে চলার উপকার যদি আমি বলি, আমার সময় নেই আসলে, এসবের জন্য এক দেড় ঘন্টা বক্তা হিসেবে আমাকে রাখা পছন্দ না আমার, তিন থেকে চার ঘন্টা দরকার আমার এক একটা সুন্নাতের উপরে ব্যাখ্যা করতে গিয়ে। শুধু একটা সুন্নাতের বলে চলে যাব, যাতে করে আপনারা বোঝেন যে সুন্নাতের মধ্যে কতটা উপকার আছে। প্রথমে একটা থিওরি আপনাদেরকে বলি। আল্লাহ আল্লাহ রসুল যেটা আমাদের জন্য জায়েজ বা হালাল রেখেছেন, হালাল রাখার কারণ কি, আর যেটা হারাম করেছেন হারাম হওয়ার কারণ কি, এটা জানেন? যেটা হালাল রেখেছেন হালাল হওয়ার কারণ কি, যেটা হারাম করেছেন হারাম হওয়ার কারণ কি? মূল যে কথা থিওরি সেটা হলো এই, যেটা বান্দার জন্য ক্ষতিকর, আল্লাহ আল্লাহ রসুল জানেন, সেটাকে এই ক্ষতি থেকে বাঁচানোর জন্য আল্লাহ আল্লাহ রসুল সেটাকে হারাম করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যেটা মানুষের জন্য উপকার, মানুষের জন্য সুবিধা, মানুষের জন্য কল্যাণ, মানুষের জন্য মঙ্গল, সেটাকে আল্লাহ তাআলা হারাম করেননি, সেটাকে তিনি হালাল রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
তো আমি বিস্তারিত বলবো না, একটা থেকে দুটো সুন্নাতের একটু ব্যাখ্যা দিয়ে যাই। আমরা যে উজু করি না, উজু উজুর সময় দেখবেন উজুর মধ্যে যতগুলো সুন্নাত আছে, ছোট সুন্নাত, তার মধ্যে একটি ছোট সুন্নাত হলো ঘাড় মশা করা। আছে না নেই? এই ঘাড় মশা করা যে সুন্নাত, দেখবেন যখন আপনারা বা আমি উজু করি, উজু করার সময় দেখবেন আমরা যখন উজু করি হাতের এই, এটাকে বলা হয় পেট আর এটাকে বলা হয় পিঠ, এটাকে বলা হয় পেট। হাতের পেট দিয়ে উজু করি, মানে সামনের এটা দিয়ে, সামনের দিকটা দিয়ে উজু করি। আপনি মুখ মশা করছেন, মুখ ধুচ্ছেন, হাত ধুচ্ছেন, মাথা মশা করছেন, যাই কিছু করছেন, আপনি কি এই হাতের পেট দিয়ে উজু করেন। কিন্তু যখন ঘাড় মশা করা হয় তখন কিন্তু উল্টো হয়ে যায়, এভাবে আসে। ঠিক বলছি না ভুল বলছি? এখন কারণটা কি? কারণ অনেক হুজুরকে জিজ্ঞেস করলে বলতে পারে রসুল করেছেন তাই। দ্বিতীয় প্রশ্ন, রসুল করলেন কেন? কোন উপকার আছে তাই। উপকারটা কি না তা তো জানি না। এই গবেষণা করেন খ্রিস্টানরা। এজন্য আমি বলেছি যে জায়গায় আজ মুসলমানরা পৌঁছাতে পারিনি সে জায়গায় বিধর্মীরা পৌঁছে গিয়েছে। এজন্য তারা মুসলমান হবার পরে এতটা ইসলামের প্রতি আকৃষ্ট হন, তাদের তেজ্য সম্পত্তি করার পরেও, তাদের সবকিছু কেড়ে নেবার পরেও পিছন দিক পিছনে একবারও ফিরে দেখেন না। কিন্তু মুসলমান মাঝে মাঝে হালালও করে, কখনো হারামের দিকেও যায়। কেন? ইসলামের ঐতিহ্য সৌন্দর্য সামনে আসেনি, মানতে হয় তাই মানে। যেমন কেউ নামাজ পড়তে যায়, একজন বলল ভাই যাও তুমি নামাজ পড়তে, ভাই নামাজ তো জানি না কিভাবে পড়বো। আরে সহজ ব্যাপার, একটা ভালো সিস্টেম আছে, সামনের লোকটা যেভাবে নামাজ পড়ে তুমি সেইভাবে নামাজ পড়বে। এখন নামাজ পড়তে গিয়েছে, বেচারা তো কিছুই জানে না, সামনের লোকটা নামাজ পড়তে পড়তে একটু মনে করে গা চুলকাচ্ছে, মাথা চুলকাচ্ছে, ও মনে করেছে নামাজের অংশের মধ্যে এগুলো মনে আছে, তো পেছনের লোকটা চুলকানো শুরু করেছে। একবার মাথা চুলকায়, একবার পেট চুলকায়, একবার ঘাড় চুলকায়। পেছন দিক থেকে বলে আরে ভাই সমস্যা কি, এরকম করে কেন? বাইরে আসার পরে জিজ্ঞাসা করা হলো, ভাই তুমি কেন এসব, সে নাই মাথা চুলকাচ্ছিল, তুমি কেন মাথা চুলকাও? বলছে আরে ভাই আমি নামাজ পড়তে জানি না, তো মাকে বললাম যে নামাজ পড়তে যে পাঠাচ্ছ আমি যাবো কেন, আমি তো নামাজ জানি না। বললো সহজ একটা সিস্টেম আছে, সামনের লোকটা যা করে তুই তাই করিস। এটাকে বলা হয় দেখা দেখি নামাজ। এ নামাজের নাম কি ভাই? দেখা দেখি নামাজ, শেখা শেখি নামাজ না, এটা শিখিনি জীবনে। তো আমরা যারা মুসলমান না, প্র্যাকটিক্যাল মুসলমান নয়রা, দেখা দেখি মুসলমান, বাপও করেছে দাদাও করেছে তাই আমি করছি, জন্মসূত্রে মুসলমান।
শিখে মুসলমান নয়, কিন্তু আজ যারা বিধর্মী মুসলমানের ইসলামের দিকে ফিরে আসছে, ইসলাম গ্রহণ করছে, কসম খোদার, তারা এসবগুলোকে নিয়ে রিসার্চ করে, গবেষণা করে, পর্যালোচনা করে। এর পিছনে তাহকিক করার পরে সত্য যখন তাদের সামনে উদ্ভাসিত হয়, তখন তারা আর এই সত্যর আলোকে পিছনে ফেলে তারা থাকতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তো একজন খ্রিস্টান ডাক্তার এটাকে নিয়ে গবেষণা করলো যে মুসলমানরা যখন উজু করে তখন উজুর পদ্ধতির নিয়ম হলো হাত ধোয়া থেকে নিয়ে পা ধোয়া পর্যন্ত এ টু জেড সমস্ত উজু করে তারা এই হাতের পেট দিয়ে। কিন্তু যখন তারা ঘাড় মশা করে, কেবলমাত্র ঘাড় মশা করে, তখন হাতের উল্টো পিঠ দিয়ে করে। কেন করে? গবেষণা করে এমন কিছু পেলেন, শেষ পর্যন্ত তিনি মুসলমান হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু পেলেন কি আমি ওই বইতে আর পাইনি। এতটুকু ঘটনা আমি পড়েছি, কিন্তু পেলেন কি, কি তিনি গবেষণা করে পেয়েছেন এটা আমি পাইনি। এই কি পেয়েছেন এটা আমি দ্বিতীয় একটি বই থেকে পেলাম। আজকের ভারত সারা পৃথিবীর মধ্যে একজন বড় ওলি আছেন, পীর সাহেব আছেন নকশবন্দির তরিকার, তিনি হলেন পীর জুলফিকার আহমদ নকশবন্দি দামাত বারকাতুহুমুল আলিয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। উনি একটা বই লিখেছেন সুন্নত নববী और জাদিদ সায়েন্স। ওই বইতের মধ্যে এই সুন্নতের গবেষণাটা তুলে ধরেছেন। এই গবেষণাটা বলার আগে আমি আপনাদের কিছু প্রশ্ন করি, তাহলে বুঝবেন। দেখবেন যারা স্কুলে স্কুলের মাস্টার, কলেজের প্রফেসর, অথবা মনে করেন কেউ ইউনিভার্সিটিতে পড়ান, অথবা মনে করেন কেউ প্রাইভেট পড়ান পার্সোনাল, তো দেখবেন স্কুলে যারা শিক্ষকতা করেন, হতে পারেন তিনি কলেজের প্রফেসর অথবা স্কুলের হেডমাস্টার, তিনি সময়কালের একজন দক্ষ মাস্টার, সুদক্ষ মাস্টার, কিন্তু বয়স যখন ষাট হয়ে যায়, ওই মানুষটার ব্রেন মেধা যত সুন্দর হোক না কেন, ষাটের পরে তাকে কিন্তু রিটায়ার করে দেওয়া হয়। হয় কি হয় না? দেখেছেন কখনো আমার এলাকায় যে ভালো মাস্টার মেধা ভালো থাকার কারণে ষাটের ঊর্ধ্বেও তাকে স্কুলে রাখা হয়েছে, তাকে সরকার বসিয়ে রাখে, আপনি বসে থাকুন, আমি আপনার মাইনে বা আপনার পয়সা বাড়িতে পৌঁছে দেব, কিন্তু স্কুলে আর পড়ানোর জন্য আসবেন না। কোন মাস্টার যদি সরকারের কাছে এটা আপিল করে যে স্যার আমি মাইনে চাই না, বাচ্চাদের প্রতি অত্যন্ত ভালোবাসা দরদ আমার, আমি ফিরেতে স্কুলে পড়াতে চাই, আপনি আমাকে অনুমতি দেন, পারমিশন দেন। সরকার দেবে ভাই? কিছু কথা বলতে হবে, দেবে? দেবে না। এখন এই যে রহস্য, ষাটের পরে স্কুলে কোনো বৃদ্ধকে, মাস্টারকে, স্যারকে স্কুলে রাখে না। কেন? সরকার ভেবেই নিয়েছে ষাটের পরে তোমার ব্রেন ঝুনো নারকেল হয়ে গেছে। ব্রেনটা কি হয়েছে? ঝুনো নারকেল। বোঝেন ঝুনো নারকেল? যখন ডাব থাকে ডাব, তখন পানি টস টস করে। আপনি কোপ মারলে দেখবেন কোপ মারার সাথে সাথে পানি ছিটকে বেরিয়ে আসে, আপনার মুখ ভিজিয়ে দেয়, কাপড় ভিজিয়ে দেয়। কিন্তু ওই ডাবটা যখন গাছে লেগে থাকে, শুকাতে থাকে, তখন পানি কমতে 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 এতটা কমে যায় যে জোরে নাড়া দিলে দেখবেন ভেতরের পানির ওই স্রোতের আওয়াজ বা নড়া চলার আওয়াজ বাইরের থেকে কুলকুল করে পাওয়া যায়। তার মানে বোঝা গেল এই নারকেলটা আর ডাব নেই, নারকেল হয়ে গেছে ঝুনো নারকেল। একজন মাস্টার যখন ষাট ঊর্ধ্বে চলে যায় তখন তাকে স্কুলে রাখা হয় না, প্রফেসরকে কলেজে রাখা হয় না, ষাটের ঊর্ধ্বে তাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। আপনি বসে বসে খান, আপনি ঘোরেন, সমস্যা নেই, প্রতি মাসে আপনার রিটায়ারের পরে আমি আপনাকে অতিরিক্ত দিয়ে যাব, কিন্তু স্কুলে দয়া করে স্যার আপনি আর আসবেন না। তার মানে সরকার এটা বোঝাতে চায় আপনার ব্রেন শুকিয়ে গিয়েছে, এই ব্রেনে আর নতুন কিছু হতে পারে না। আপনি তত্ত্ব দিলে তত্ত্ব ভুল হলে আমাদের যে সিস্টেম যেটা করতে চাইছি, আপনি যে থিওরি দেবেন সেই থিওরি অনুযায়ী কোনো বৈজ্ঞানিক যে ঘর তৈরি করবে হতে পারে অসময়ে ধসে পড়বে, সুতরাং আপনি ঘরে বসে থাকেন। কিন্তু আপনি যদি মাদ্রাসায় দেখেন উল্টো দেখবেন, মাদ্রাসায় মাদ্রাসায় যদি আপনি দেখেন উল্টো দেখবেন। কোন শিক্ষক যখন ষাটের নিচে থাকে তখন তার মাইনে কম থাকে, আট থেকে দশ। কেতাব কি পড়ান? নিচের কেতাব, গ্রামার, নাহু, সরফ, মান্তিক, দর্শন, লোগাত অর্থাৎ শব্দ বাচন, সে ব্যাকরণ পড়ায়, মান্তিক তার মানে আপনার দর্শন পড়ায়, আরবি আদব অর্থাৎ সাহিত্য পড়ায়, নিচের লেভেলের কিতাবগুলো পড়ান। যখন বয়স একটু বেশি হয়ে যায়, চল্লিশ পঁয়তাল্লিশে পৌঁছে যায়, তখন তাকে দেওয়া হয় তাফসির। কারণ তাফসির পড়াতে গেলে কয়েকটা ইলিম সংযুক্তভাবে পড়ালে তারপরে তাফসিরটা বুঝে আসে। এই কিতাবটা দেওয়া হয় যখন তার বয়স অতিক্রম করে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ, তখন দেওয়া হয়। আর যখন কোন শিক্ষকের মাদ্রাসাতে ষাটের ঊর্ধ্বে চলে যায়, তখন সবচেয়ে মোটা আর কঠিন কেতাব বুখারী শরীফ, মিশকাত শরীফ, আবু দাউদ শরীফ, মুসলিম শরীফ, যেগুলো পড়াতে গেলে আঠারোটা ইলিম একসাথে দরকার হয়, এই কেতাবগুলো দেওয়া হয় ষাটের পরে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি যার কাছে মিশকাত শরীফ পড়েছি, খাদিমুল উলুম বাগুয়ালি মাদ্রাসায়, যিনি আমাদেরকে মিশকাত পড়িয়েছেন, সবচেয়ে মিশকাত শরীফ সবচেয়ে ওই ওই ক্লাসের সবচেয়ে মোটা এবং কঠিন কেতাব যিনি আমাদেরকে পড়িয়েছেন, তার বয়স হলো নিরানব্বই বছর। জোরে বলুন সুবহানাল্লাহ। কসম খোদার, আল্লাহকে সাক্ষী রেখে বলছি। তারপরের বছর আমরা ওখান থেকে চলে গেলাম দেওবন্দে, ওখানে আমাদের চান্স হয়ে গেল। তারপরের বছর উনি ইন্তেকাল করলেন। নিরানব্বই বছর বয়সের একজন বৃদ্ধা বৃদ্ধ আমাদেরকে মিশকাত শরীফ পড়াচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এতটা দুর্বল, এতটা জয়ীফ, হুইল চেয়ারে করে আনা হতো, ক্লাসে বসিয়ে দেওয়া হতো, আর পেছন দিকে কোনো একটা ছেলে বসে থাকতেন ঠেলে ধরে রাখার জন্য।